Jump.
বিশ্বের অচেনায় আপনাদের স্বাগত। দর্শক, গতকাল টসের পরেই অজিঙ্ক্য রাহানে জানিয়ে দিয়েছিলেন বাকি 5টি ম্যাচের সবকটিতে জিততে হবে তাদের। তাই বেশি দূরে না তাকিয়ে একটা একটা করে ম্যাচ ধরে এগোনো যাক। প্রথম লড়াইয়ে সফল হলেন তিনি, সফল হলো তার পরিকল্পনা। আগের ম্যাচগুলিতে তাকে দেখে মনে হচ্ছিল মুখস্থ করে এসেছেন, সেই অনুযায়ী সিদ্ধান্ত নিচ্ছিলেন। তবে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে এক অন্য রাহানেকে দেখা গেল গতকাল, যিনি দল নির্বাচন থেকে শুরু করে বোলিং পরিবর্তন সবেতে চমক দিলেন। রাহানে বদলে যাওয়ায় বদলে গেল কলকাতা নাইট রাইডার্সও। দিল্লির মাঠে তাদের 14 রানে হারালো কলকাতা। এখনও প্লে অফের লড়াইয়ে রয়ে গেল গতবারের আইপিএল চ্যাম্পিয়নরা। সুনীল নারায়ণের ওপর খুব ভরসা করে কেকেআর, সেই শুরুর দিন থেকেই করে তারা। এত বছরও সেই ভরসা কেন একটিও কমেনি তার প্রমাণ গতকালের ম্যাচে দিলেন তিনি। নারায়ণ কবে কি করবেন বোধহয় তিনি নিজেও জানেন না, তবে যেদিন তিনি করবেন সেদিন কলকাতা জিতবে। দিল্লির বিরুদ্ধে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ক্ষেত্রেই নারায়ণ সফল। ব্যাট হাতে করলেন 27 রান। ফর্মে থাকা লোকেশ রাহুলকে সরাসরি থ্রোয়ে ফেরালেন। রাহুল থাকলে কলকাতা জেতা মুশকিল ছিল। পরে ভয়ঙ্কর দেখানো অক্ষর প্যাটেল ও ফাফ ডুপ্লেসিকে ফেরালেন তিনি। আউট করলেন ট্রিস্টান স্টবসকেও। তার দুটি ওভার খেলা গড়িয়ে দিল। আবার রাহানে চোট পেয়ে উঠে যাওয়ার শেষ কয়েকটি ওভারে নারায়ণই অধিনায়কত্ব করলেন কলকাতার। তার বোলিং পরিবর্তনও নজর কাড়ল। আরও একবার একার কাঁধে কেকেআরকে বৈতরণী পার করালেন সেই নারায়ণী নারায়ণ, নারায়ণ নারায়ণ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।